ভাই বাঁচা বাঁচা,
কি হয়েছে?
আমার হাত কেটে গেছে।
তোর হাত কেটে গিয়েছে? দাঁড়া, মাকে ডাকছি। মা মা তাড়াতাড়ি আসো।
এ ভাইকে বোকা বানালাম।
দাঁড়া, তুই আমাকে বোকা বানালি।
হ্যালো বন্ধুরা, আমাদের এখানে রাসমেলা হচ্ছে, কে কে দেখবে চলে এসো তাড়াতাড়ি। মা মা মা, আমার ঢাকটা কোথায় আমি খুঁজে পাচ্ছি না।
কি রে, কি মিষ্টু, বল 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 বল। ঢাক দিয়ে কি করবি তুই এখন? খুঁজে পাচ্ছি, খেলবি?
ফেলবো। হ্যাঁ,
কোথায় যে রেখেছিস তুই ভুলেই যাস, দাঁড়া দেখছি। ও ঢাক তোর পুতুল নিয়ে বাজাচ্ছে রে, এই দেখ।
পুতুল নিয়ে বাজাচ্ছে, বাজাতে পারে
হ্যাঁ ওই যে, হ্যাঁ তো ওই যে বাজাচ্ছে দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, পুতুল বাজাচ্ছে এই যে।
না? পুতুল বাজাচ্ছে না। ও ভাই, তুই এনেছিস আমার ঢাক।
ভাইকে তুমি দাও না, ভাই চুপ চুপ করে ঢাক বাজাচ্ছে। তুমি ভাইকে দাও না কেন তাহলে খেলতে? ও দুষ্টু, দুষ্টু কি এটা?
কি ঢাক?
ও বাবা কি সুন্দর, কে এনেছে এটা তোমার জন্য?
পাপা এনেছে।
পাপা এনেছে।
হ্যাঁ
ও বাবা কি সুন্দর, বাজাও তো দেখি, বাজাও তো। ও বাবা সেই সুন্দর তো তোমার ঢাকটা। আমাদের বাড়ি পূজায় এটাই বাজানো হবে। হ্যাঁ ঠিক আছে, তুমি বাজাবে।
হ্যাঁ।
হ্যাঁ দুষ্টু, আ দুষ্টু, কালকে মেলায় থেকে কি কি এনেছি তোমরা নিবে না?
কি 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 এনেছো মা? কি এনেছো?
দেখো নি, ই তোমার পাপা পরে নিয়ে আসছে, আমরা আগে চলে আসলাম না, তারপর তোমার পাপা নিয়ে আসছে, নিবে?
না। হ্যাঁ নিবো নিবো মা। কি কি দাও দাও বাবু।
এই দেখো বাবু, কে কোনটা নিবে বলো?
আমি এটা।
তারপরে আরেকটা জিনিস আছে দুষ্টু পাপা, টেন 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 টেন, কি এটা বলো?
কি ঢাক।
তুমি পিছাও পিছাও।
মা আমাকে একটু দাও না।
ঢাক তো একটাই, ভাই বাজাবে, তুমিও খেলবে ভাইও খেলবে, ঠিক আছে? তোমার জন্য আরেকটা জিনিস আছে, দাঁড়া, না না কাঠি দুইটা না বাবা, উল্টা হয়েছে, দাঁড়া।
কি মা কি দাও দাও দাও।
ভালো করে না, হ্যাঁ এখন ওই কাঠি দুটো দিয়ে বাজাবে। হ্যাঁ তারপর টেন টেন, না, না, কেমন
মা আমাকে একটা দাও না।
তোমার ব্যাগ লাগবে?
হ্যাঁ
না তোমার ব্যাগ লাগবে না, তোমার জন্য ওই যে ঢোল আনছে না, ঢোল, তুমি ঢোল বাজাবে, আর দিদির জন্য ব্যাগ, ঠিক আছে?
ইয়ে, আমার মা খুব ভালো।
পছন্দ হয়েছে বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব পছন্দ হয়েছে মিষ্টু? বাহ, যাও এখন খেলো দুজনে। ওই মিষ্টু, দুষ্টু, এই তোরা কি করছিস এখানে? আমি কতগুলো আপেল কমলা কেটে রেখেছি, খুঁজে পাচ্ছি না, কোথায় রে? এই তিনজনে একসাথে কি করছিস তোরা? এটা কি? দেখি দেখি দেখি। এ মা, সব খেয়ে ফেলেছে রে। এ মা, ই মা, কি রে মিষ্টু?
যেটা আমি খাবো দেখা নিছি।
বুনো, ই মা, সব আমার। হ্যাঁ, আমি কি খাবো এখন? দে দে দে, তোরা দুষ্টু দে দে দে, এরা সবকে শেষ করে দিয়েছে।
না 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 না
যা ও বুনো, আমাকে দাও।
না দিও না।
এই তোদের লাঠি দিয়ে এখন দিব, সব খেয়ে ফেলছে রে। ওই দাঁড়া দাঁড়া, তোদের দাঁড়া দাঁড়া, তোদের এখন পিটাবো আমি, দাঁড়া। হ্যাঁ।